আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানীয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, রাইস কুকারের কয়েল মেরামত। দেখতেই পাচ্ছেন রাইস কুকারের কয়েল মাঝখান থেকে ডিসকানেক্টেড হয়ে গেছে, এর জন্য রাইস কুকারটি গরম হচ্ছে না এবং কি হিটারটি হিট হচ্ছে না। এর কারণে কোনো কিছুই কাজটা করতে পারতেছে না, ইলেকট্রিক হিটারের কোনো কাজই করতে পারতেছে না। এটি আজকে মেরামত করে দেখাবো ইনশাআল্লাহ। এটি প্রথমত রাং ঝালাই দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু রাং ঝালাইটি হয়নি। পরবর্তীতে আবার একটু চেষ্টা করলাম। এটি সার্কিট পুরোটি চেক দিয়েছি, সার্কিটটি আসলে অনেক ভালো আছে এবং কি সার্কিটের কোনো ক্ষতি হয়নি, শুধু ক্ষতি হয়েছে এই কয়েলটা। প্রথমত কয়েলটি রাং দিয়ে ঝালাই করতে চেয়েছিলাম এবং কি ঝালাই দিয়েওছিলাম, কিন্তু রাংটি ঝালা থাকেনি, ফায়ারিং করে পড়ে গেছে। পরবর্তীতে অন্য একটি নিয়ে অন্য একটি কাজ করলাম। সেই কাজটি হচ্ছে হরনের ক্লিপ দিয়ে মডিফাই করে কয়েলটি মেরামত করলাম ইনশাআল্লাহ। এমনিতে কয়েলের জন্য যে ক্লিপগুলো ছিল এটি সব ঠিকঠাক করানো হয়েছে। এখন দেখলাম হিট হচ্ছে ইনশাল্লাহ। হিটটা পপুলারলি খুব সুন্দর হিট হচ্ছে, দেখতে থাকেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন কীভাবে একটি এই ইলেকট্রিক কুকারের কয়েলটি ঝালাই করতে হয় বা মেরামত করতে হয়, ওদের সহজেই বুঝতে পারবে ইনশাল্লাহ। পরবর্তীতে ভিডিওতে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় কম ছিল বলে কাস্টমারটি অনেক তাড়াহুড়া করছিল, তাই অনেক তাড়াতাড়ি কাজটি করে ফেলছি। পরবর্তীতে আপনাদের ভালো করে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, যেন অন্য নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে যেন আপনার কাছে পৌঁছায়। আশা করি আপনারা এই কাজটি করবেন। আর এই ফুল ভিডিওটি দেখতে থাকবেন, কাটাকাটি না করে ফুল ভিডিওটি দেখতে থাকেন ইনশাল্লাহ, আপনারা পুরোপুরিটি বুঝতে পারবেন ইনশাল্লাহ। এটি একটি ভিশন কোম্পানির কুকার, ভালো মানের কুকার।
কাজটি করে ফেললাম ইনশাল্লাহ। দেখেন কি হিট হয়েছে ভাই, অনেক প্রচুর হিট হয়েছে। অনেকক্ষণ রাখছিলাম, দেখেন কি হিট হয়েছে ভাই, অস্থির হিট হয়েছে। পানি পর্যন্ত একদম শুকায়া শেষ করে ফেলছে। তোমরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।